আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি তোমরা অনেক ভালো আছো এবং আমি ভালো আছি। সো আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বিশেষ করে তোমরা যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমার জন্য টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং আমি আশাবাদী ভিডিও তোমার জন্য খুবই উপকারী হবে। সো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব রাখবে। সো চলো শুরু করি। তো আজকের ভিডিওটি দেখতেই পাচ্ছ তোমরা কি suffix and prefix এর অ্যাডভার্বের নিয়ম। তো ভিডিওটি এমনভাবে সাজানো হয়েছে, তুমি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাও তোমার তবুও তোমার কি হবে অনেক উপকার কাজে আসবে। সো দেখো আমরা কীভাবে অ্যাডভার্ব ব্যবহার বুঝবো, বাক্যের কোথায় কোথায় অ্যাডভার্ব বসবে সে আমরা কীভাবে বুঝবো। আরেকটা কথা বলে রাখি, অ্যাডভার্ব মূলত কী হবে, এল ওয়াই যোগ যোগ করে কি আমরা কি অ্যাডভার্ব করবো। গ্যাপে যে ওয়ার্ড থাকবে তার সঙ্গে এল ওয়াই যোগ করে মূলত আমাদের কি করতে হয়, অ্যাডভার্ব করতে হয়। সো ফার্স্ট অফ অল প্রথম নিয়মটা দেখো আমাদের মাঝে দেখো প্রথম নিয়মটা আমাদের বাক্যের সাহায্যকারী ভার্ব ও মূল ভার্বের মাঝে যদি শূন্যস্থান থাকে, মাঝে থেকে শূন্যস্থান থাকলে কি হবে, উক্ত স্থানে কি হবে অ্যাডভার্ব হবে। অর্থাৎ সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্বের মাঝে যদি কি শূন্যস্থান থাকে। এখন দেখো the problem will, কেন দেখো উইলটা কি সাহায্যকারী ভার্ব এবং দেখো ব্রিং মূল ভার্ব বিভিন্ন আনা, এবং এর মাঝে আছে কমপ্লিট, কি আছে কমপ্লিট। বাক্যের সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্বের মাঝে কি থাকবে, যে কোনো শূন্যস্থান থাকে, শূন্যস্থানটা কি করবো অ্যাডভার্ব করবো। আমি আগে বলছিলাম অ্যাডভার্ব মানে কি এল ওয়াই প্লাস করে দেবো আমরা, এল কি দেবো plus, the complete completely completely. The কি answer, the problem will completely bring disaster. আশা করি এই নিয়মটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। বাক্যের অক্সিলারি ভার্ব মূল ভার্বের মাঝে শূন্যস্থান থাকবে। ওকে, সেকেন্ড যে এক্সাম্পল আছে দেখো he has, দেখো হ্যাজটা কি একটা অক্সিলারি ভার্ব এবং gotten, get got gotten, get got gotten মূল ভার্ব অক্সিলারি ভার্ব মূল ভার্বের মাঝে থেকে শূন্যস্থান। ফাইনাল ফাইনালি, দেখো আমরা কি এল ওয়াই যোগ করেছি, এল ওয়াই যোগ। অ্যাডভার্বের ক্ষেত্রে বেশিরভাগই এল ওয়াই যুক্ত হয়, অল্প কিছু হয় সেগুলো সেগুলো খুব ওদের খুব কম আছে। বুঝলাম অক্সিলারি ভার্ব মূলের মাঝে থাকবে শূন্যস্থান। He has finally gotten the job, gotten the job. আশা করি তোমাদের এক নম্বর নিয়মটা ক্লিয়ার হয়ে গেছে। তুমি যদি দুর্বল থাকো অবশ্যই ভিডিও বেশি শেয়ার করো তাদের বন্ধুদের কাছে, যাতে তারা কি ভালো করে বুঝতে পারে ইনশাআল্লাহ। ওকে, সেকেন্ড নিয়ম দেখো, সাব সেকেন্ড নিয়ম দেখো সাবজেক্ট ও ভার্বের মাঝে শূন্যস্থান। সাবজেক্ট ও ভার্বের মাঝে শূন্যস্থান থাকলে শূন্যস্থান কি হবে অ্যাডভার্ব হবে, সাবজেক্ট আর ভার্বের। দেখো the student subject, verb কি এন্টার, এন্টার মানে কি প্রবেশ করা, the student entered, মাঝে কিছু অ্যাক্সিডেন্ট, আমরা এবার কি অ্যাডভার্ব করবো? সাবজেক্ট আর ভার্বের মাঝে শূন্যস্থান। তাহলে accidentally, accidentally, the student accidentally entered the different room. The student accidentally entered the different room. আসলে ক্লিয়ার? ওকে, সো পরবর্তী রুলস আমরা দেখি। ওকে, পরেতে দেখো the question obvious was hard. আমরা বলছিলাম কি সাবজেক্ট এবং ভার্বের মাঝে দেখে দেখে শূন্যস্থান থাকে, অবশ্যই শূন্যস্থান কি হবে? অ্যাডভার্ব হবে। অর্থাৎ কি আমরা এল ওয়াই যুক্ত করে দেবো। Obvious, obviously, the question obviously was hard. আশা করি এই নিয়ম তোমার ক্লিয়ার। এক দুই ক্লিয়ার। তিন নম্বর নিয়মটা দেখো, বাক্যের শুরুতেই, বাক্যের শুরুতে যে শূন্যস্থান থাকে এবং শূন্যস্থানের পরে এবং শূন্যস্থানের পরে নাউন অথবা প্রোনাউন থাকতে হবে। নাউন তোমার চেনো, প্রোনাউন চেনো। তাহলে কি নিয়ম? শুরুতে শূন্যস্থান এবং পরে নাউন অথবা প্রোনাউন থাকে, তাহলে চোখ বন্ধ করে কি দেবা? অ্যাডভার্ব করে দেবা। এবং অ্যাডভার্ব মানে কি? L Y. এখন দেখো স্পেশাল, শুরুতেই কি দেখো ভাইয়া শূন্যস্থান আছে special. I like to teach my students specially, specially এখানে স্পেশালি। হ্যাঁ, সেকেন্ড দেখো অ্যাবসলিউট, নাহিদ is a liar, Nahid is a liar, Nahid একটা নাম, নাউন, শুরুতে গ্যাপ আছে, তাহলে কি হবে? অ্যাডভার্ব। তাহলে অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আশা করি তোমাদের এই নিয়মটা ক্লিয়ার হয়ে গেছে। এবং আমাদের সর্বশেষ যে নিয়মটা, বাক্যের শেষে শূন্যস্থান থাকলে, বাক্যের শেষে শূন্যস্থান থাকলে ওই শূন্যস্থানে কি বসবে? অ্যাডভার্ব বসবে। তার শেষে please help the poor secret, বাক্যের শেষে শূন্যস্থান, তাহলে কি হবে? Secretly, secretly. A brilliant student studies, brilliant student studies careful, carefully, carefully. তো আমাদের ছিল এই নিয়ম। এবং তোমাদের আরেকটা কথা বলে রাখি, যদি দেখো কোনো গ্যাপে অ্যাডজেক্টিভ হয় এবং অপশনে অ্যাডজেক্টিভ আছে, তাহলে তোমরা কি করবা? এই লয় যোগ করে দেবা। এই দেখুন হচ্ছে কি, যদি আমাদের অ্যাডজেক্টিভ লাগে এবং অ্যাডজেক্টিভ থাকে, তাহলে আমরা কি করবো? এই লয় যুক্ত করে অ্যাডভার্ব করে দেবো। এটা আমাদের এখানে দেওয়া নেই, কিন্তু আমি বলে রাখলাম। সো ভিউয়ার্স, যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং তার ফলো এবং সাবস্ক্রাইব করে দেবা। ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবা। এবং তোমাদের পরবর্তীতে কোন টপিক্সে ভিডিও চাও সেইটা কমেন্ট করে দেবা। ইনশাআল্লাহ আমরা আশাবাদী পরবর্তীতে ওই টপিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো ভালো থাকবে এবং বেশি বেশি পড়ো যাতে পরীক্ষাতে তোমার কি হয়, ভালো রেজাল্ট হয়। ওকে, খোদা হাফেজ।